পেশাজীবী সংগঠনগুলো অনেক সুদৃঢ়, শক্তিশালী হবে এবং আত্মমানবতার মানুষের কল্যাণে মহান পেশা, এদেশের সবচেয়ে মেধাবী নাগরিকরা এই পেশার সাথে জড়িত, চিকিৎসকরা, তারা আত্মমানবতার সেবায় তাদের মেধা, শ্রম এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একটি সুন্দর স্বাস্থ্য কল্যাণমূলক জনকল্যাণমুখী স্বাস্থ্যনীতির মাধ্যমে মানুষের মৌলিক চাহিদা স্বাস্থ্য সেবায় তারা আরো অতীতের চেয়ে আরো শক্তিশালী অবদান রাখবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
নতুন যে নির্বাচন নির্বাচন হচ্ছে, নতুন নেতৃত্বের কাছে বিশেষ কোনো চাওয়া আছে কিনা?
অবশ্যই এই নতুন নেতৃত্ব আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এদেশের বিশ কোটি মানুষের স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং তারা তাদের মেধা, অভিজ্ঞতা, প্রজ্ঞাকে কাজে লাগিয়ে আত্মমানবতার মানুষের স্বাস্থ্য সেবায় তাদের অবদান তারা অতীতের যে কোনো সময় চেয়ে
আপনাদের বিশেষ কোনো দাবি আছে কিনা?
অবশ্যই আমাদের দাবি রয়েছে। আমরা স্বাস্থ্য খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর এই বাংলাদেশে। আপনি জানেন মৌলিক চাহিদার একটি গুরুত্বপূর্ণ অংশ শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, কৃষি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর, মৌলিক সেক্টর। এটা মানুষের সবচেয়ে মৌলিক চাহিদার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেক্টর হল স্বাস্থ্য সেবা। এই সেবা করার ক্ষেত্রে আত্মমানবতার সেবায় মানুষের স্বাস্থ্য সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য বিগত দিনে সতেরো বছর খুনি হাসিনা সরকার এই স্বাস্থ্য সেবা, শিক্ষা খাত, আমাদের কৃষি খাত ধ্বংস করে দিয়েছে, যোগাযোগ ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা। আমরা সেই জায়গা থেকে পুনরুদ্ধার করে জনগণের কল্যাণে একটি কল্যাণমুখী স্বাস্থ্যনীতির মাধ্যমে আত্মমানবতার জনগণের সেবায় এই চিকিৎসকরা, ড্যাবের নেতৃবৃন্দ আরো বলিষ্ঠ ভূমিকা রাখবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস।
প্রথমত আমরা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাটাকে জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন যে একটা উন্নত, মানসম্মত, আধুনিক, বিজ্ঞানসম্মত, প্রযুক্তি নির্ভর স্বাস্থ্যসেবা ব্যবস্থা বাংলাদেশের মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার কথা তিনি উল্লেখ করেছেন। আমরা চাই ড্যাব সেই দায়িত্বটি পালন করুক। এর পাশাপাশি ড্যাবের অন্যতম দায়িত্ব হচ্ছে যে পেশার মান উন্নয়ন এবং যে আমরা ডাক্তাররা এই পেশাগত দায়িত্ব পালন করে গিয়ে যে একটা নিরাপদ পরিবেশ চাই, যে বিভিন্ন সময় আমরা মামলা হামলার শিকার হই, সেখান থেকে ড্যাব তার যথাযথ ভূমিকা পালন করবে, এইটি আমরা এটি আমরা প্রত্যাশা করি। এবং আমরা চাই এই নির্বাচন মধ্য দিয়ে, নির্বাচনের পরে আমরা সবাই এক, আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় আগামীর বাংলাদেশ গড়ার যে সংগ্রাম প্রত্যয় তিনি ব্যক্ত করেছেন, সেটা ড্যাবের একজন সদস্য হিসেবে নয়, একজন নাগরিক হিসেবেও সেই দায়িত্বটি আমরা পালন করব এবং ড্যাবের নেতৃ নেতৃবৃন্দ সে দায়িত্বটি পালন করবেন, এই কামনা করছি। এবং যারা বিজয়ী হয়েছেন, হবেন, হয়েছেন তো যারা হবেন তাদের জন্যে অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং যারা বিজিত হবেন তাদের জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা।
আসন্ন ড্যাব নির্বাচনে যারা নির্বাচিত হবে বা প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ভিতরে আমি একজন সাধারণ ভোটার হিসেবে আমার চাওয়া, যারা দীর্ঘদিন যাবৎ এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতন নিপীড়নের শিকার হয়ে বিভিন্ন জায়গায় বদলি দূর দূরান্তে বদলি ছিল, তাদেরকে তাদের সঠিক মূল্যায়ন করবে এবং রাজপথে যারা এতদিন লড়াই করছে চিকিৎসক যে ড্যাবের পক্ষে ড্যাবের পক্ষে যারা রাজপথে ছিল তাদের সঠিক মূল্যায়ন হবে বলে আমি আশা রাখি বিজয়ী প্রার্থীদের কাছে। এবং আমাদের চিকিৎসকদের যে সমস্যাগুলো আছে, বিশেষ করে প্রমোশন, বদলি, তারপরে বিভিন্ন পদায়ন বিভিন্ন জায়গায়, সেক্ষেত্রে যাতে তারা সঠিক সবাইকে মূল্যায়ন করে। এবং সর্বোপরি কথা হচ্ছে রাজপথের সৈনিক যারা ছিল এতদিন রাজপথের যারা রোদ বৃষ্টি ঝড় ই করে বিএনপি বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করছে, দেশের ক্লান্তি ক্লান্তি লগ্নে যেমন করোনা মহামারী, তারপরে ইয়ে বন্যা, এসব জায়গায় যারা কাজ করছে তাদেরকে সঠিক মূল্যায়ন করবে, এটাই আমার চাওয়া হিসেবে। এবং পেশার উৎকর্ষ সবাই বাড়াবে, সেই হিসেবে সবার কাছে প্রত্যাশা। হ্যাঁ, ঠিক আছে, thank you.
Doctor association of Bangladesh ড্যাবের নতুন নেতৃত্বে যারা আসবে তাদের কাছে সাধারণ ডাক্তারদের প্রত্যাশা হচ্ছে তারা যাতে চিকিৎসকদের স্বার্থ রক্ষায় ভবিষ্যতে কাজ করে, একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে যারা তারা যাতে চিকিৎসক বান্ধব হয়। আর আমাদের ম্যাক্সিমাম সরকারি এবং বেসরকারি মিলে অনেক ডাক্তার এখন বেকার আছে। এই বেকার প্রাইভেট ডাক্তারদের যাতে চাকরি দিয়ে এবং তাদের পুনর্বাসন করা হয়। আমাদের এই বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অনেক ডাক্তার চাকরি সুযোগ পায় নাই, সেজন্য আমি মনে করি আজকে আমাদের যারা প্রাইভেট অনেক ডাক্তার আছে, হাজার হাজার ডাক্তার আছে, তাদেরকে পুনর্বাসন করা এই যে বর্তমান কমিটি আছে হবে, সেই কমিটির একটি নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি।
আপনারা সেবা দেওয়ার সময় অনেক সময় অসুস্থ রোগী আসে, তারা অনেক সময় মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে দেখা যায় অনেক ধরনের হ্যারাসমেন্ট হয়, সেক্ষেত্রে কি বক্তব্য থাকবে আপনার কেন্দ্রীয় কমিটির কাছে এই ব্যাপারটাতে একটু?
আমাদের কেন্দ্রীয় কমিটির কাছে আমাদের স্বাস্থ্য সুরক্ষা যে আইনটা আছে, এই আইনটা যাতে বাস্তবায়িত হয় সেটা আমরা এই কমিটির কাছে প্রত্যাশা করি। কারণ এখানে ডাক্তারদের নিরাপত্তার খুব অভাব। একটি মফস্বল শহরে দেখা যায় ডাক্তার আঘাতপ্রাপ্ত হয়।
Right right right,
তা আমাদের অনুরোধ থাকবে এই বর্তমান যে কমিটি দায়িত্বে আসবে তারা এই স্বাস্থ্য সুরক্ষা আইনটা যাতে বাস্তবায়ন করে।
thank.
Thank you.
অত্যন্ত সন্তুষ্টপূর্ণ এবং মানে স্বাধীনভাবে ভোট দেওয়ার একটা পরিবেশ আছে এবং সুন্দর পরিবেশ। আশা করি আমাদের জাতীয় ইলেকশন এভাবে গণতান্ত্রিক ওয়েতে সম্পন্ন এবং এবং জাতির এবং জনগণের প্রত্যাশা পূরণ হবে, এই আশা করি।
আজকের এই নতুন নেতৃত্বের কাছে আপনাদের, আপনি একজন ডক্টর হিসেবে আপনাদের বিশেষ কোনো চাওয়া আছে কিনা, যে ডক্টরদের বিভিন্ন বৈষম্য, ডক্টরদের বিভিন্ন
আমার চাওয়া হলো আমার চাওয়া হলো ডক্টরদের
নতুন নেতৃত্বের কাছে
নতুন নেতৃত্বের কাছে আমার প্রত্যাশা হলো ডক্টরদের আশা প্রত্যাশা, জনগণের প্রতি ভালোবাসা, প্রশাসনের প্রতি ভালোবাসা এবং তাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট থাকবে এবং জাতির কাছে সেই কমিটমেন্ট থাকতে হবে। কেন আমরা প্রফেশনালি বায়াস যেন না হয় যে এই এই পলিটিক্স করে ও পলিটিক্স করে তার ট্রিটমেন্ট হবে, তার পোস্টিং হবে অন্য জায়গায়, এই পোস্টিং হবে, ওর প্রমোশন হবে না, ওর প্রমোশন হবে। This is not fair. এটা একটা নন পলিটিক্যাল প্রফেশন হবে।
অনেক সময় দেখেছি যে অনেক রোগী মারা গেলে ডক্টরদের উপরে হামলা বা বিভিন্ন ধরনের বিষয়গুলো আমরা দেখতে পাই।
এইটা
সেই ক্ষেত্রে আপনাদের, আপনি কি মনে করেন আপনার নতুন নেতৃত্ব ডক্টরদের পক্ষে সহায়ক ভূমিকা পালন করবেন? বিগত
অবশ্যই করতে হবে এবং মেডিকেল প্রফেশনাল দিয়ে বিচার বিচার বিবেচনা করে যদি সেই ডক্টর যদি মানে নিরপরাধ হয় তাকে সাপোর্ট দিতে হবে, আর যদি অপরাধী হয় তার ব্যবস্থা বিএমডিসি নেবে।
নিরাপরাধ। Thank you, thank you.
Thank you.
ভালো।
নির্বাচনী পরিস্থিতি আসলে খুবই সুষ্ঠু এবং সুন্দর। এখন পর্যন্ত আমাদের তেইশশো ভোট কাউন্ট হয়ে গেছে, মোটামুটি তিন হাজার একশো সতেরো ভোটারের মধ্যে আরও দুই ঘন্টা সময় বাকি আছে। আসলে এখানে আসলে ঐক্যবদ্ধ ড্যাব যেটা, এটাই মানে যেই প্যানেলই বিজয়ী হোক না কেন, এখানে ঐক্যবদ্ধ ড্যাব তৈরি করাটাই আমাদের মূল উদ্দেশ্য এবং আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো। যেই প্যানেলই হোক, দুই প্যানেল যদি মিক্স আপও হয় বা যেই প্যানেলই হোক, এক প্যানেল আরেক প্যানেলকে হেল্প করবে বা সবাই মিলেই একটা ড্যাব তৈরি করতে হবে সামনের দিনগুলোতে, এটি হচ্ছে প্রত্যাশা।
যারা বিজয়ী হয়ে আসবে তাদের কাছে আপনাদের কি প্রত্যাশা থাকবে আগামীতে ড্যাব পরিচালনা করার ক্ষেত্রে?
যারা বিজয়ী হয়ে আসবে তাদের ক্ষেত্রে আমাদের মেইনলি আসলে আমাদের চিকিৎসকদের বিভিন্ন যে বিজ্ঞানসম্মত যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, সেটার দিকে আমাদের বেশি জোর দিতে হবে এবং সায়েন্টিফিক জার্নাল, তারপরে প্রমোশন, পদোন্নতি এগুলো সময় মতো হয় এবং বিভিন্ন জেলা, উপজেলা এইসব প্রত্যেকটা লেভেলে যাতে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক পৌঁছতে পারে এবং চিকিৎসা সেবাটাকে প্রত্যেকটা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়াটা।
যখন তারা তাদের পেশাতে থেকে অনেক কিছু পাওয়ার যে কথা ছিল সেটা পায় না, তখন তারা পলিটিসাইজড হয়ে যায়। হ্যাঁ, এবং তারা তখন চিন্তা করে যে পলিটিক্স না করলে আমার কোনো উপায় নেই, আমাকে কেউ এটা দিবে না, কারণ অন্যান্যরা যারা পেয়ে যাচ্ছে তারা অটোমেটিকলি পেয়ে যাচ্ছে। আপনি একটা চিন্তা করেন, যখন একটা বিসিএস ক্যাডার সিভিল সার্ভিসে যায়, সে কিন্তু আস্তে আস্তে প্রমোশন পায়, উপরের দিকে চলে যায়। কিন্তু একটা ডাক্তার এমবিবিএস পাশ করার পর তার আবার পোস্ট গ্রাজুয়েশন নিতে হয়।